কি কুন্তলা রায় ভয় পেয়ে গেল তো আমাকে দেখে? আমি মরিনি, আমি বেঁচে আছি, আর আমার মেয়ে সুদীপা ও অনাথ নয়। অবশেষে বহু বছর পর সুদীপাকে অনাথ প্রমাণ করে দিয়ে চৌধুরী বাড়ি থেকে বের করে দেওয়ার আগেই কুন্তলার মুখোমুখি এসে দাঁড়ালো সুদীপার বাবা কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কেউ না জানলেও কুন্তলা খুব ভালো করেই জানে যে এই সুদীপা রূপার মেয়ে। যেহেতু রূপা আর সুদীপা দুজনেই এখন চৌধুরী বাড়িতে রয়েছে, তাই যে কোনো মুহূর্তে এদের আসল পরিচয় সকলের সামনে চলে আসতে পারে। তাই এমন কিছু হওয়ার আগেই ওই অংশুকে দিয়ে সুদীপার অনাথ হওয়ার সমস্ত কাগজপত্র সকলের সামনে আনতে হবে। এদিকে গায়ত্রী চৌধুরী একটু একটু করে সুদীপাকে আপন করে নিতে থাকে। ঠিক তখনই কুন্তলা এবং অংশু হাজির হয় চৌধুরী বাড়িতে। অংশু চৌধুরী চিৎকার করে বলে ওঠে, এই সুদীপা অনাথ ও হিমাদ্রি মিত্রর মেয়ে নয়। হিমাদ্রি মিত্র তার স্ত্রীকে বাঁচানোর জন্য সুদীপাকে অ্যাডপ্ট করেছিল। কেউ যখন এসব কিছু বিশ্বাস করতে চায় না, তখন কুন্তলা সুদীপার পিসিকে প্রশ্ন করে, সত্যিটা কি? আপনি তো সব সত্যিটা খুব ভালো করেই জানেন, আপনি কি মুখ খুলবেন নাকি আমি প্রমাণগুলো বের করব? সুদীপার পিসি বুঝতে পারে না আর সত্যিটা লুকানো যাচ্ছে না। সুদীপার পিসি সুদীপাকে বলে, হ্যাঁ দিদিমণি, এই সত্যিটা আমরা এত বছর আড়াল করেছি, তবে বিশ্বাস করো দিদিমণি, আমরা তোমার ভালোর জন্য তোমাকে এগুলো বলিনি। তুমি আমাদের খুব আপন। তোমার বাবা হিমাদ্রি মিত্র তোমাকে নিজের মেয়ের মতো করেই মানুষ করেছে, তাই আমাদের কাছে তোমার একটাই পরিচয়, তুমি হিমাদ্রি মিত্রর মেয়ে। তবে সুদীপা মানতে পারে না এত বড় একটা সত্যি। খুব আপসেট হয়ে পড়ে সুদীপা, একদম ভেঙে পড়ে। তখন কুন্তলা সুদীপাকে গিয়ে বলে, কুন্তলা সুদীপাকে বলে, তুমি আমার সঙ্গে আশ্রমে চলো, এই বাড়িতে না, ওখানে তুমি ভালো থাকবে, এই বাড়িতে না। সুদীপাও নিজের আত্মসম্মানের কথা ভেবে কুন্তলার সঙ্গে আশ্রমে যেতে রাজি হয়ে যায়। আদিত্য এবং চৌধুরী বাড়ির কয়েকজন সুদীপাকে আটকালেও সুদীপা তাদের কারোর কথাই শোনে না। সুদীপা ভাবতে থাকে তার তো এই দুনিয়ায় কেউ নেই, কেউ না, সে আর কোনো মিথ্যে মায়ায় জড়িয়ে থাকবে না, সে চলে যাবে, এই গুরুমার সঙ্গে আশ্রমে চলে যাবে। যখনই সুদীপা চৌধুরী বাড়ি থেকে বেরোতে যাবে তখনই তার সামনে এসে দাঁড়ায় কৃষ্ণ। কৃষ্ণকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় কুন্তলা। কৃষ্ণ যে বেঁচে আছে এটা বুঝতেই পারে না কুন্তলা। কৃষ্ণ কুন্তলার সামনে এসে দাঁড়িয়ে বলে, দাঁড়াও কুন্তলা রয়, তুমি এখনো কি ভেবেছো তুমি যা চাইবে তাই হবে, কেউ তোমাকে থামাতে পারবে না? না কুন্তলা রায়, এবার তোমার শেষ আমার হাতেই হবে। তুমি কাকে নিয়ে যাচ্ছ এই বাড়ি থেকে? ও অনাথ নয়, ও আমার মেয়ে সুদীপা রয়। কৃষ্ণ এখনো মরেনি, কৃষ্ণ বেঁচে আছে। কৃষ্ণকে দেখে তো কুন্তলার মাথায় আকাশ ভেঙে পড়ে আর ভাবতে থাকে, এ কি, এই রূপার পরে কৃষ্ণও ফিরে এলো, আর কে কে বেঁচে আছে এই সেনগুপ্ত বাড়ির? কুন্তলা ধরা পড়ার ভয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে কৃষ্ণ কুন্তলাকে কোথাও যেতে দেয় না। কৃষ্ণকে দেখে অবাক হয়ে যায় চৌধুরী বাড়ির সকলে। গায়ত্রী চৌধুরী বলে ওঠে, এ কি আপনি, আপনি কে, আপনার পরিচয় বা কি? কৃষ্ণ সকলের সামনে বলে ওঠে, আমি সুদীপার বাবা, আমি এই যে রূপা যে পাগল হয়ে আছে তার স্বামী। ভূমিকম্পে আমাদের পুরো পরিবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা কে বেঁচে আছি কে কোথায় আছে কেউই জানি না। আমি পত্রিকায় সুদীপার ছবি দেখেছি আর দেখেই চিনতে পেরেছি যে ও আমার সন্তান, আর ও দেখতে হয়েছে একদম ওর দিদার মতো, দীপা সেনগুপ্তর মতো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই কৃষ্ণ সঠিক সময়ে চৌধুরী বাড়িতে পৌঁছে কুন্তলার সমস্ত চাল ভেস্তে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।